আজকে একটু ছোট্ট করে রান্নাবান্নার আয়োজন করলাম। রমজান রমজান দেখতে দেখতে কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে, আর কয়েকটা মাত্র রোজা বাকি আছে। আর এর মধ্যে ভাবতেছি একটু ছোট্ট করে আয়োজন করি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু বললাম যে দেখতে দেখতে কিন্তু রোজা প্রায় শেষ হয়ে যাচ্ছে, রহমতের দিনগুলাও শেষ হয়ে গেতেছে। আর এই ফাঁকে একটু ভাবলাম একটু সবাইকে নিয়ে একটু ইফতার করা যাক, তার জন্যই কিন্তু এই ছোট্ট আয়োজন। তার রান্নাবান্না বসায় দিলাম। প্রথমেই কিন্তু আমি হালিমের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম, কারণ হালিমটা রান্না হতে অনেকটা সময় লাগে। আর আমাদের বাসায় তেমনভাবে কিন্তু গ্যাসও থাকে না, আপনারা সবাই জানেন। আর হালিমটা কিন্তু আমি বসাই দিছি অলরেডি, হালিমের মাংসটা কষতে দিছি। আর এই ফাঁকে কিন্তু আমি একটু রোস্ট রান্না করব, তার জন্য কিন্তু এখানে আমি রোস্টের প্রস্তুতি নিতেছি। প্রথমেই কিন্তু আমি মুরগিগুলা ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর আমি এখানে একটু সামান্য মরিচের গুঁড়া আর লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা এখন আমি ভাজবো। রোস্টের আগে আমি একটু সামান্য ভেজে নিব, তাহলে ভেজে নিলে কিন্তু কালারটা সুন্দর আসে। আর এই যে আমি কড়াই বসাই দিছি সুন্দর করে, কড়াইটার মধ্যে তেল দিয়ে তেলটাও গরম করে নিছি। এখন এক এক করে কিন্তু আমি মাংসটা ভালো করে ভেজে নিব। প্রথমে ভয়ে ছিলাম যে কড়াইয়ের মধ্যে দেওয়ার পর মাংসটা লেগে যাবে কিনা, দেখলাম যে না, সুন্দর মতোই কড়াইটা গরম হয়েছে। আমি অল্প অল্প করে কিন্তু মাংসটা ভেজে নিব, বেশি বেশি করে দিব না, তাহলে কিন্তু মাংস থেকে পানি উঠবে। আর চুলাতে তেমনভাবে গ্যাসও নাই যে তাপে তাড়াতাড়ি করে পানিটা শুকায় যাবে, তাহলে কিন্তু মাংসটা আমার এখানেই কুক হয়ে যাবে। আর এই যে দেখেন এখানে কিন্তু হালিমের মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি ভালো করে সেদ্ধ করে নিছি। আর এখানে কিন্তু রাঁধুনি হালিম মিক্সটা আমি ব্যবহার করছি। আমি হালিম মিক্সটা কিন্তু প্রথমেই সামান্য গরম পানি দিয়ে আমি আধা ঘন্টার মতো ভিজায় রাখছিলাম। এখন আমি কষানো মাংসের মধ্যে কিন্তু হালিম মিক্সটা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর কালার আসছে এখনই। এখন ভালো করে একটু কষায় আমি গরম পানি এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো। আর হালিমটা এক ফাঁকে হতে হতে আমি বাদ বাকি রান্নাগুলো করে ফেলবো। এই যে আমি গরম পানিটা আমি ব্যবহার করতেছি, গরম পানিটা কিন্তু ব্যবহার করলে কিন্তু তাড়াতাড়ি হালিমটা বলকও চলে আসবে আর ডালগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হবে, ফুলা ফুলা থাকবে, চুপসা থাকবে না। আর এই যে এখানে কিন্তু আমি মাংসটাও ভালো করে ভেজে নিচ্ছি। তারপর কিন্তু বাদবাকি ইফতারও বানাতে হইব। আমি দুপুরে কিন্তু নামাজ টামাজ শেষ করে কিন্তু রান্না বান্না বসাই দিছি, আমি রেস্ট নিই নাই আর। আর যেহেতু গ্যাস নাই, আমার চারটা পাঁচটার মধ্যেই সব রান্নাবান্না কমপ্লিট করতে হবে। আর চেষ্টা করছি যে সবগুলা খাবারই বাসায় তৈরি করা, বাইরে থেকে মানে কোনো খাবারই আমি যাতে কিনতে না হয়, কারণ বাইরের খাবারগুলো কিন্তু একদমই মানে স্বাস্থ্যসম্মত হয় না। তার জন্য আমি প্রত্যেক দিনই চেষ্টা করি ইফতারের মানে যে কয়টা আইটেমই আছে আমি বাসার মধ্যে তৈরি করার।
আর এখানে কিন্তু মাংসটা আমি ভেজে আমি রোস্টটা বসাই দিতেছি। ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল এড করে দিছি। অ্যাড করে দেওয়ার পর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে আমি কষাই নিতেছি। ভাজা ভাজা করার পর এইটার মধ্যে কিন্তু আমি গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা সব কিছুই কিন্তু দিয়ে নিছি। যেহেতু আমার পাঁচটার মধ্যে সব রান্নাবান্না কমপ্লিট করতে হবে, একটু তাড়াহুড়া করতেছিলাম। আর এখানে কিন্তু আমি একটা পেস্টও বানাই নিছি। এখানে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো ছিল, সবগুলাই আমি একসাথে ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখন সবগুলা মশলা আমি ভালো করে একটু কষাই নিব যাতে কাঁচা গন্ধটা না আসে, টমেটোটাও ভালো মতো একটু কষে যায়। টমেটোটা দেওয়ার কারণ আমি এখানে কোনো টমেটো সস ইউজ করব না, তার জন্য আমি টমেটোটা ব্লেন্ড করে দিয়ে দিছি। তারপরে আমি ভালো করে মশলাটা কষানোর পর টক দই, দুধ, ঘি সবগুলো একসাথে দেওয়ার পর সামান্য দুধও দিয়ে দিছিলাম। সবগুলা মশলা কষানোর পর এই যে রোস্টগুলো দিয়ে দিছি, এখন ভালো করে আমি কষাবো। এখানে রোস্টটা হইতে হইতে এখানে কিন্তু আমি ডিমের কোরমা বানাবো, তার জন্য ডিমগুলোও ভালো করে আমি ছিলে নিতেছি। ডিমগুলো আমি সেদ্ধ করে নিছিলাম। ভাই একা হাতে সবগুলো করতে হইতেছে, অনেক তাড়াহুড়া হইতেছিল। অলরেডি কিন্তু সাড়ে চারটার চারটা বিশের মতো বেজে গেছে। আমি অনেক টেনশনে ছিলাম যে কিভাবে এত তাড়াতাড়ি সবগুলা শেষ করব। মানে ইন মানে আল্লাহর রহমতে সব রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি সাজায়ও ফেলছি। মানে আমি দেখতেছিলাম যে আমি ভিডিও করতে করতে অনেকটা সময় পার হয়ে যেতেছিল, যে ক্যামেরা ধরা লাগতেছিল, আমার সব রান্নাবান্না কমপ্লিট মানে আমি পারতেছিলাম না, তার জন্য কিন্তু ক্যামেরাটা অফ করে কিন্তু আমি অফ ক্যামেরায় ইফতারের যত আইটেম আছে ওইগুলো ভাজাভাজি শেষ করছি, আর রান্নাবান্নাও কিন্তু সব শেষ করছি। আর পোলাওটা কিন্তু আমি কুকারের মধ্যে রান্না করছিলাম। আর এই যে এখানে কিন্তু ইফতারের আইটেমগুলো ছিল, এখানে হালিম দিছি, তারপর ছোলা, তারপর ঘুগনি আছে এখানে দেখেন, তারপর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপর শাকের একটা পকোড়া দিছি, জিলাপি, ফল, কিছু ফল দিছি, খেজুর দিছি, মুড়ি, সব কিছুই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। মানে যতটুকু পারছি ভাই, তার সামর্থ্য যতটুকু ছিল ততটুকুই দিছি। আর ওইখানে কিন্তু আরেকটা ডালার মধ্যে দেখলেন যে পোলাও, রোস্ট, ডিমের কোরমা, স্যালাড সব কিছুই দিছি। আর এই যে আমাদের আজকে ইফতারের আইটেম কিন্তু রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু একটা স্পেশাল মানুষের বাসায় ইফতারগুলো নিয়ে যাব। আর আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।